সেখানে আমাকে আবৃত্তি করার জন্য যে আমন্ত্রণ জানানো হয়েছে, তার জন্য আমি বাকের কাছে এবং বাকের অন্যতম কর্ণধার শ্রদ্ধেয়া দিদি রত্নাদির কাছে বিশেষভাবে কৃতজ্ঞ। সত্যি আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। তাপস শুরুতেই একটি কথা বলেছিলেন যে কারোর কাছে আমরা সরাসরি শিখেছি, কারোর কাছে আবার একলব্যের মতো শিখেছি। রত্নাদির কাছে আমার শিক্ষাটা ঠিক সেরকমই। আমার আবৃত্তি শিক্ষার গুরু অমিতাভ বাগচি চলে যাবার পর থেকে যাকে আমি সবসময় অনুসরণ করে এসেছি, কোথাও আটকে গেলে, কোথাও বুঝতে না পারলে যাকে নির্দ্বিধায় আমি ফোন করেছি, ফোনে বলে দিয়েছেন, সেই মানুষটি আর কেউ নন, শ্রদ্ধেয়া রত্না মিত্র। তাই সত্যি আমার কৃতজ্ঞতা জানানোর কোনো ভাষা নেই। বাক আরও এগিয়ে চলুক, চলার পথ সুন্দর হোক, সফল হোক সব সময়, এই কামনা একেবারে আমার অন্তর থেকে রইল। বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা। বিপদে আমি না যেন করি ভয়। দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখে যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে। সংসারেতে ঘটিলে ক্ষতি, লভিলে শুধু বঞ্চনা, নিজের মনে না যেন মানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ, এ নহে মোর প্রার্থনা। তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করি নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি এমনই যেন হয়। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। দুঃখের রাতেই নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমারে যেন না করি সংশয়। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলির 4 সংখ্যক রচনা দিয়ে আমার আজকের নিবেদন আমি শুরু করলাম। আমার আজকের উপস্থাপনায় রয়েছে দুটি কবিতা, একটি গদ্যের একটি অংশ এবং একটি নাটকের ছোট্ট একটি অংশ।
প্রথম কবিতাটি কবি জয়দেব বসুর লেখা রক্তকরবী, এবং তার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের একটি ছোট্ট সংলাপের অংশ, যেখানে রঞ্জনের মৃত্যুর পর নন্দিনী প্রথম দেখে যে এই মৃতদেহটি রঞ্জনের। সেখানে রাজা এবং নন্দিনীর ছোট্ট একটি কথোপকথন। ও কি, ওই কে পড়ে? রঞ্জনের মতো দেখছি যেন। কি বললে? রঞ্জন? কখনোই রঞ্জন নয়। হ্যাঁ গো, এই তো আমার রঞ্জন। ও কেন বললে না ওর নাম? কেন এমন স্পর্ধা করে এলো? জাগো রঞ্জন, দেখো আমি এসেছি, তোমার সখী। রাজা, ও জাগে না কেন? রাজা, রঞ্জনকে জাগিয়ে দাও। সবাই বলে তুমি জাদু জানো, ওকে জাগিয়ে দাও। আমি যমের কাছে জাদু শিখেছি, জাগাতে পারিনি, জাগরণ ঘুচিয়ে দিতেই পারি, তবে আমাকে ওই ঘুমে ঘুম পাড়াও, আমি সইতে পারছি নে। কেন এমন সর্বনাশ করলে? তোমার কথা শুনেছি কতবার, কত যে লোক বলে তোমার নাম। আমি ছিলাম নির্বাপিত দেশে, আমি কি আর তোমায় চিনতাম? পুরাণে বলে, লোককথায় বলে, আসবে তুমি কখনো কোনো দিন, মুছিয়ে দেবে গেরস্থালি চোখ, অনামিকায় ফোটাবে আশ্বিন। পেরিয়ে গেছি মেঝেনদের দেশ, পেরিয়ে গেছি কুষ্ঠে খসা গ্রাম। জানো কি তুমি, অনেকে এখানেও ফিসফিসিয়ে বলে তোমার নাম। পেরিয়ে গেছি দস্যুদের তাঁবু, পেরিয়ে গেছি ভগ্ন বন্দর, সেখানে রোজ বালিতে দোহা লেখে বিলাপরত দুজন অন্ধ। তাদের থেকে তোমার নাম করে টুকে নিয়েছি লুপ্ত প্রার্থনা, না হলে ওই হতভাগ্যদের মনোবিকার কখনো সারত না।
পেরিয়ে গেছি নিশান রাঙা পথ। কোথায় আছো, কিভাবে আছো তুমি? পায়ের নিচে দগ্ধ ধান ক্ষেত, পায়ের নিচে শীতল মালভূমি। চেরাগ হাতে নানান দেশে যারা ঘুরে বেড়ায়, সাত সুলুক রাখে, তারা বলেছে আমরা কেউ নই, সেই মেয়েরা চিনতে পারে তাকে যাদের হাত ফ্যাকাশে হয় খাড়ে, যাদের হাত চুলোতে সেঁকা হয়, যাদের খুব কথা বলবার স্বাদ, কথা বলতে যাদের আরো ভয়। তাদের সাথে যখন দেখা হলো, তখন ভীতু দৃষ্টি অনুসারে মানচিত্রে পথ বসিয়ে আমি এক ছুট্টে 13 নদীর পারে, মস্ত এক পাঁচিল পার হয়ে পরের পর দরজা ঠেলে ঠেলে খুঁজে পেলাম তোমাকে নন্দিনী, নিখোঁজ এই পাগলিদের সেলে। আমার এর পরের নিবেদন সুনেত্রা ঘটকের লেখা একটি গদ্যের একটি ছোট অংশ। লেখাটির নাম রচনা রবীন্দ্রনাথ। সাবানের ঠান্ডা গন্ধ, অবিরাম জল পড়ার শব্দ, আর স্নান করতে করতে আমার মায়ের খোলা গলায় নিজের মনে গেয়ে যাওয়া রবীন্দ্রসঙ্গীত। আমার কাছে রবীন্দ্রনাথ মানে এই সব। আমার কাছে রবীন্দ্রনাথ মানে 25শে বৈশাখের আনন্দ উৎসব নয়, 22শে শ্রাবণের ব্যথা নয়, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি কিংবা বোলপুরের বিশ্বভারতী, আমি কোথাও তাকে তেমন করে পাই না যেমন পাই আমার মায়ের খোলা গলার গানে। তবে তাও যেমন তেমন কিংবা যখন তখন নয়, সন্ধ্যের অন্ধকার ঘনিয়ে আসা শেষ বিকেলে মা যখন অফিস থেকে ফিরে স্নান ঘরে শুদ্ধ হতে যান, তখন। আমার মা কখনো গান শেখেনি। কেন শেখেনি এমন গলা? মা বলেন, রবি ঠাকুরের গান তো তানের নয়, প্রাণের। তাই।
আমার মার একটা প্রিয় গান, কাঁদালে তুমি মোরে ভালোবাসারই ঘায়ে। দু একদিন পরে পরেই মার মুখে গানটা শুনতে শুনতে গানটা আমার আপনার হয়ে গেছে। সেদিন বিকেল হতে না হতেই অন্ধকার ঘনিয়ে এলো। আমাদের একরত্তি বাগানের কচি কচি গাছগুলো ভেজা ভেজা হাওয়ায় উথাল পাথাল হতে থাকলো। ঝড়ো ঝড়ো বৃষ্টির অবিরাম ধারায় ভিজতে ভিজতে আমি মার মতোই খোলা গলায় গাইতে লাগলাম, তোমারও অভিসারে যাব অগম পারে, চলিতে পথে পথে বাজুক ব্যথা পায়ে, কাঁদালে তুমি মোরে ভালোবাসারি ঘায়ে, কাঁদালে তুমি মোরে। অভিসার মানে কি মা? মা বলল, অভিসার আবার কোথায় পেলে? কেন, তোমার গানে। আমার গানে অভিসার? ও, তোমারও অভিসারে যাব অগম পারে? হ্যাঁ, ওখান থেকেই। অভিসার মানে যাওয়া, কিন্তু যাওয়া ততটা নয় যতটা যেতে চাওয়া। ভেজা সপসপে জামায় ঘরে ঢুকেই দেখি বাবা ফিরে এসেছেন কখন। বললেন, বৃষ্টিতে ভিজতে ভিজতে বর্ষার গান এলো না মনে? বাবাকে কি করে বোঝাই, অভিসার শব্দের মানেটুকু এখন আমি জানি। আজই জেনেছি, জেনেছি ভালোবাসার আঘাতে কেমন করে কাঁদা যায়। এই সব নিয়ে আমার রবীন্দ্রনাথ। আমার রবীন্দ্রনাথকে আমি এইভাবেই মেঘলা আকাশে, বাদল বাতাসে, মার স্নানের শব্দে, সাবানের গন্ধে, বিকেলের মরে যাওয়া আলো অন্ধকারে বারবার পেতে চাই, বছরের পর বছর, প্রতি বছর, যত দিন যাবে। আমার আজকের শেষ নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের চিত্রাঙ্গদা নাটকের একদম চিত্রাঙ্গদার শেষ সংলাপ।
আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী, হয়তো পড়িবে মনে সেই একদিন সেই সরোবর তীরে শিবালয়ে দেখা দিয়েছিল এক নারী। বহু আভরণে ভারাক্রান্ত করি তার রূপহীন তনু। কি জানি কি বলেছিল নির্লজ্জ মুখরা, পুরুষেরে করেছিল পুরুষ প্রথায় আরাধনা, প্রত্যাখ্যান করেছিলে তারে। ভালোই করেছ, সামান্য সে নারী রূপে গ্রহণ করিতে যদি তারে, অনুতাপ বিধিত তাহার বুকে আমরণ কাল। প্রভু, আমি সেই নারী, তবু আমি সেই নারী নহি, সে আমার হীন ছদ্মবেশ। তারপরে পেয়েছিল বসন্তের বরে বর্ষকাল অপরূপ রূপ, দিয়েছিনু শ্রান্ত করি বীরের হৃদয় ছলনার ভারে, সেও আমি নহি। আমি চিত্রাঙ্গদা, দেবী নহি, নহি আমি সামান্য রমণী। পূজা করি রাখিবে মাথায়, সেও আমি নহি। অবহেলা করি পুষিয়া রাখিবে পিছে, সেও আমি নহি। যদি পার্শ্বে রাখো মোরে সংকটের পথে, দুরূহ চিন্তার যদি অংশ দাও, যদি অনুমতি করো কঠিন ব্রতের তব সহায় হইতে, যদি সুখে দুঃখে মোরে করো সহচরী, আমার পাইবে তবে পরিচয়। গর্ভে আমি ধরেছি যে সন্তান তোমার, যদি পুত্র হয়, আশৈশব বীর শিক্ষা দিয়ে দ্বিতীয় অর্জুন করি তারে একদিন পাঠাইয়া দিব যবে পিতার চরণে, তখন জানিবে মোরে প্রিয়তম। আজ শুধু নিবেদি চরণে। আমি চিত্রাঙ্গদা, রাজেন্দ্র নন্দিনী। সবাইকে আবার আমার নমস্কার জানিয়ে আমার নিবেদন শেষ করলাম।
দিদি।